আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির যে আটষট্টি সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই দশমিক সংখ্যাটিকে আমরা অক্টাল মান কীভাবে নির্ণয় করব, তাই না? তো দশমিক থেকে অক্টাল নির্ণয় করা কিন্তু অনেক সহজ, যাই এইভাবে আমরা সমাধান করতে পারি। লক্ষ্য করি, প্রথমে আমি এই যে আটষট্টি সংখ্যাটি এখানে লিখে নিলাম। তো দশ ভিত্তিক সংখ্যাকে আমরা যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতে চাই, এখন অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়। সেজন্য এই আটষট্টি সংখ্যাটিকে অক্টাল সংখ্যার ভিত্তি আট দ্বারা বারবার ভাগ করতে হবে। যেমন আমি আটষট্টি সংখ্যাটি এখানে লিখে নিলাম, তারপর এইখানে একটা দাগ দিব, নিচে একটা দাগ দিব, দেওয়ার পরে এইখানে লিখব আট। কেন আট লিখলাম? এই যে অক্টালের বেজ আট, তাই আট দিয়ে ভাগ করব। তো আটষট্টিকে আট দিয়ে ভাগ করে ভাগফল হবে কত এবং ভাগ শেষ হবে কত, দুইটা জিনিস আমাদের বের করতে হবে। আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে এই ফাঁকা জায়গায় এখানে আমরা ভাগ করে নিতে পারি। এই যে ভাগ করে নিলাম, আটষট্টিকে আট দিয়ে ভাগ করে ভাগফল পেলাম আট আটটা চৌষট্টি, এটা থেকে এটা বিয়োগ করে চার, ভাগ তো আমরা করতে পারি, তাই না? তো ভাগফল পেলাম আট, ভাগশেষ পেলাম চার। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল আট আমরা প্রথমে লিখব, ভাগফল যেটা পেয়েছি সেটা প্রথমে লিখব, আর ভাগশেষ যেটা পেয়েছি সেটা একটু দূরে এই শেষে লিখব। ভাগশেষ চার পেয়েছি, চার লিখব। অর্থাৎ এই আটষট্টিকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম আট, ভাগশেষ পেয়েছি চার। ভাগফল আট আমরা প্রথমে লিখেছি, ভাগশেষ যেটা পেয়েছি সেটা শেষে লিখেছি। এইভাবে আমরা রাফ করে নিতে পারি, তাহলে সহজ হয়। এবার এই আটকেও আবার আট দ্বারা ভাগ করব। আটকে আট দ্বারা ভাগ করলে আট একে আট, তাই না? ভাগফল এক হয়। আট একে আট, ভাগফল এক হবে, আর ভাগশেষ কিছু থাকবে না, না থাকলে শূন্য লিখতে হবে। ভাগশেষ কিছু না থাকলে ভাগশেষ শূন্য থাকা বোঝায়। এবার এই এককে আবার আট দ্বারা ভাগ করব। এখন এক ছোট আট বড়, এককে আট দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবো এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে এখানে শূন্য লিখে এই যে এক আছে এটা ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এই যে ভাগশেষগুলি পেয়েছি এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য চার। এই যে লক্ষ্য করি, আমি লিখে দিলাম আটষট্টি আমাদের প্রশ্নে ছিল, সমান এক আগে লিখেছি, শূন্য লিখেছি, তারপরে এই চার সবার শেষে লিখেছি। এবং এটি যেহেতু অক্টাল সংখ্যায় রূপান্তরিত হয়েছে, তাই ভিত্তি হিসেবে আমরা এখানে আট লিখেছি। আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়। এবং এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই অক্টাল সংখ্যার সর্ববামের যে এক, এই এক, এটিকে বলা হয় এমএসডি। এমএসডি মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর সর্বডানের যে চার, এই চার, এটাকে বলা হয় এলএসডি। এলএসডি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্ক। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর প্লেলিস্ট আকারে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।